আজ আমি চলে এসেছি কলকাতা বড়বাজার মার্কেটে। এটি হচ্ছে ওল্ড চীনা বাজার মার্কেট। আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের আইটেমের উপরে আমরা ভিডিও করে থাকি। তো আজকে এরকমই ধরনের একটা প্রোডাক্ট নিয়ে আজকে আমাদের উপস্থাপনা, যেখানে আপনারা পাবেন table paper, table roll, paper glass, wooden spoon, egg roll paper, etc বিভিন্ন ধরনের ভ্যারাইটি পাবেন।
নমস্কার দাদা, কি নাম আপনার?
নমস্কার, দীনেশ আগরওয়াল,
আচ্ছা, আপনার দোকানের নাম কি রয়েছে?
Shri Mangaleshwar Mahadev store,
এটা ঠিকানাটা কি আছে?
109 old China Bazar.
109 old China Bazar.
হ্যাঁ, 109 ওল্ড চায়না বাজার।
আচ্ছা, মানুষ যদি আসতে চায় হাওড়া থেকে কিভাবে আসবে?
ব্রাহ্মণ রোডে নামবে, নন্দনা মার্কেটের উল্টো দিকে গলিতে আসবে, ওল্ড চায়না বাজার মন্দিরের কাছে, নিয়ার শিব মন্দির।
ওল্ড চায়না বাজার, শিব মন্দির, শিব মন্দিরের কাছেই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, শিব মন্দিরের কাছে নিচুনে আছে।
আচ্ছা, মেনলি কি পাওয়া যায় এখানে, কি কি রাখেন?
আমাদের বিয়ের আইটেম গুলো আছে, টেবিল পেপার আছে, টেবিল রোল আছে, এগ রোল পেপার আছে, কাবাব স্টিক আছে, প্লেট খাম আছে, চামচ আছে, চামচ আছে।
পুরোটাই হোলসেল করছেন?
হ্যাঁ, হোলসেল আছে। হ্যাঁ, ফুল হোলসেল।
পুরোটাই হোলসেল। আচ্ছা, মোটামুটি কত বছর হয়ে গেল এই ব্যবসা আপনাদের?
ও 30-35 বছর হয়ে গেল, 35 বছর।
32-35 বছর হয়ে গেল।
হ্যাঁ
যদি মানুষ কেউ কোয়ান্টিটি হিসাবে মাল নিতে চায় তো আপনারা ডেলিভারি কতদূর পর্যন্ত করতে পারবেন?
হ্যাঁ, ও যেখানে বলবে চলে যাবে মাল, টেনশন নেই।
যতদূর বলবে আপনারা মাল পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ। আচ্ছা, ট্রান্সপোর্ট অনলাইন সুবিধা সবকিছুই রয়েছে, তাই তো?
হ্যাঁ, সব কিছু আছে।
আচ্ছা, তাহলে আমাদেরকে মোটামুটি দেখান, এক এক করে কালেকশন দেখান, কি কি দেখাবেন।
হ্যাঁ, এই দেখুন, এই হলো টেবিল পেপার। এই টেবিল পেপারটা এখন চলছে।
হুম,
এটা 25 পিস 50 পিস করে করে প্যাকিং আছে।
আচ্ছা,
এটা রিমিও পাওয়া যায় আর এমনিও পাওয়া যায়।
হুম হুম, এটা কত বাই কত সাইজ রয়েছে?
এটা টেবিল সাইজ আছে, চারজন লোক এখানে বসে।
চারজনের ডাইনিং টেবিলের সাইজ রয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, চারজন আছে।
আচ্ছা, এটা রোলটা কত কত মিটার পর্যন্ত আছে, মানে কত ফুট পর্যন্ত?
এটা কটিং মাল আছে, 50 পিস করে প্যাকিং আছে, 50 পিস 25 পিস করে প্যাকিং আছে।
50 পিস 25 পিস করে প্যাকিং আছে, 1.5 টাকা পিস, তাই তো?
হ্যাঁ, 1.5 টাকা পিস আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 1.5 টাকা পিস, তাই তো?
হ্যাঁ,
এই ভ্যারাইটি কি তিনটেই পাওয়া যাবে? কালার
অনেক ডিজাইন আছে, মিক্সিং করে পাওয়া যায়, বস্তার মধ্যে মিক্সিং থাকে, সব রকম মিলিয়ে।
মিক্সিং করে পাওয়া যায়, তাই তো? সব রকম মিলিয়ে। আচ্ছা, এটা 1.5 টাকা পিস, মানে পার পিসের দাম বললেন?
পার পিস, পার পিস 1.5 টাকা।
পার পিস 1.5 টাকা, তাই তো? আচ্ছা, তারপরে নেক্সট কি দেখাবেন?
তারপরে এই এগরোল পেপার আছে, তুমি ফটো দেখো না।
এটা এগরোল পেপার।
হ্যাঁ, এগরোল পেপার আছে, খাবার যেটা রোলটা মোড়া হয়, এসব হোলসেল আছে।
হ্যাঁ হ্যাঁ, কি
আর ওইদিকে টেবিল রোল আছে।
Table roll.
হ্যাঁ, এটা 3 কিলো 5 কিলো করে হয়, 10 কিলো করে হয়।
আচ্ছা, হ্যাঁ, নিশ্চয় না, এটা
নিচনে স্ট্র আছে, হ্যাঁ স্ট্র আছে, ওইদিকে হ্যাঁ স্ট্র আছে।
স্ট্রো।
এটা দু রকম স্ট্র আছে, ব্যান্ড স্ট্র আছে আর সোজা স্ট্র আছে, ব্যান্ড স্ট্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা আছে চালু স্ট্র।
চালু স্ট্রো।
হ্যাঁ হ্যাঁ, এটাও ডিফারেন্স আলাদা আলাদা মাল আছে।
এই দুটোর মধ্যে ডিফারেন্স কি রয়েছে?
এটা ব্যান্ড স্ট্র আছে, এটা লস্যির মধ্যে চলে।
এটা লস্যির মধ্যে চলে,
হ্যাঁ, আর ওটা যে আছে থামসআপ ফামসাপ মধ্যে চলে।
ওটা থামস আপ ফামসাপের মধ্যে চলে, তাই তো?
হ্যাঁ, আর এটা হলো egg roll paper.
Egg roll paper চলো দেখি একটু।
হ্যাঁ হ্যাঁ, এগরোল মোড়ার পেপার আছে।
আচ্ছা,
এখানে দু রকম আছে, সাদা আছে আর একটা এ আছে, নিউজ প্রিন্ট আছে।
হ্যাঁ, আচ্ছা, কোনটা কি দাম থাকবে?
আর এটা আছে 60 টাকা, 50 টাকা।
এটা 60 টাকা কি রোল?
60 টাকা 10 কেজি।
10 কেজি।
হ্যাঁ, কেজি হিসাবে 10 কেজি বান্ডেল।
আচ্ছা, কেজি হিসাবে এটা, তাই তো? আচ্ছা আচ্ছা,
আর এটা হলো table roll paper.
Table roll paper,
হ্যাঁ, এতে 3 থেকে 3 কেজি আছে, 5 কেজি আছে সব।
এগুলো বিয়ে বাড়িতে লাগে বেশিরভাগ, তাই তো?
হ্যাঁ, বিয়ে বাড়িতে আছে 3 কেজি আছে, 5 কেজি, 6 কেজি, 7 কেজি আছে।
3 কেজি কি দাম থাকবে কেজি?
এটা 60 টাকা কিলো আছে, 60 কিলো টাকা।
60 টাকা কিলো। আর এটা স্ট্র কি দাম থাকবে?
স্ট্র এটা আছে 14 টাকা প্যাকেট,
14 টাকা প্যাকেট।
ব্যান্ড স্ট্র 100 পিস, 100 পিস।
এটা ক পিস থাকবে এক প্যাকেটে? 100 পিসের দাম 14 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর ওটা আছে 65 টাকা ডজন।
আচ্ছা, এই 65 টাকা ডজন।
হ্যাঁ, 12 প্যাকেট থাকবে।
আচ্ছা, 12 প্যাকেট।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এদিকে
হ্যাঁ, এদিকে তো টেবিল রোল আপনাকে দেখে দিলাম।
টেবিল রোল, হ্যাঁ,
আর এটা টেবিল পেপার আছে। এইদিকে প্লেট খাম আছে, প্লেট খাম, প্লেট খাম।
প্যাকেট খাম, প্লেট খাম। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, প্লেট খাম দেওয়ার আছে, 12 ইঞ্চি প্লেট যায় এতে।
12 ইঞ্চি।
হ্যাঁ, 680 টাকা প্লেট এর ভিতরে দেওয়া যায়।
হুম, প্লেটের উপরে পাতে, তাই তো? আচ্ছা, এর ভিতরে দেওয়া যায় প্লেট। কি দাম থাকবে এটা?
হ্যাঁ, এটা 680 টাকা 900 পিস।
680 টাকা 900 পিস।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
তারপরে এই আছে কাঠের চামচ আছে, কাঠের চামচ আছে সব।
হ্যাঁ, কাঠের চামচ, তাই তো?
হ্যাঁ, কাঠের চামচ আছে সব।
আচ্ছা, এগুলো বেশিরভাগ ওই দই বা এতে আইসক্রিমের এতে আইসটি চামচ, তাই তো?
আর দই বই আইস স্টিক আছে এটা। হ্যাঁ, এটা হলো আইস স্টিক, এটা হলো চামচ, এটা হলো চামচ।
আচ্ছা, এগুলো প্যাকেটে কত পিস থাকছে মোটামুটি?
ও আলাদা আলাদা আছে, ওটা আসলে বুঝিয়ে দেবো।
আচ্ছা, কি দাম থাকবে?
ও সব আলাদা আলাদা দাম আছে। 30 টাকা প্যাকেট আছে, 45 টাকা আছে, 52 টাকা আছে, 58 টাকা আছে।
আচ্ছা, তারপরে এদিকে আর কি দেখাবেন?
হ্যাঁ,
এদিকে প্লেট দেখান, প্লেট,
তারপরে এখানে কাবাব স্টিক আছে।
কাবাব স্টিক।
এটা হলো কাবাব স্টিক, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি সব থাকে।
হ্যাঁ, আচ্ছা,
6 ইঞ্চির দাম আছে 7 টাকা, 8 ইঞ্চির দাম আছে 10 টাকা প্যাকেট, প্যাকেট।
হ্যাঁ, 10 টাকা প্যাকেট।
হ্যাঁ, প্যাকেট।
আচ্ছা,
এটা হলো ফুচকা, এটা ছেড়ে দাও। আর এটা হলো সোপ পেপার,
হ্যাঁ হ্যাঁ
সোপ পেপার আছে, এটা সোপ পেপার।
হ্যাঁ, এটা খুলে দেখি, খুলে দেখাও দেখি, একটা বার করো। আচ্ছা, সব পেপার এটা, তাই তো?
হ্যাঁ, এটা আছে 150 টাকা
কি দাম থাকবে? 150 টাকা কি পুরো বক্স?
বক্স,
কত পিস থাকছে বাক্সে?
10 প্যাকেট থাকে।
10 প্যাকেট।
হ্যাঁ, এরকম এরকম করে 10 প্যাকেট থাকবে।
আচ্ছা, 150 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর এদিকে প্লেট দেখছি, অনেক রকম প্লেট রয়েছে, প্লেট দেখান।
paper plate আছে এখানে, ছোট বড় মিডিয়াম সব আছে।
হ্যাঁ, কি দাম থাকবে?
সব আলাদা আলাদা দাম আছে।
ওই বড় প্লেট, খাবার প্লেট
খাবার প্লেট আছে, আলাদা আলাদা দাম আছে।
বার করুন দেখি, একটা বার করুন বান্ডিল।
30 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা, সব আলাদা আলাদা দাম আছে।
এই যে, এটা কি দাম থাকবে?
এটা বেশি দামের দাম আছে, 70 টাকা প্যাকেট আছে।
70 টাকা, মানে 100 পিস, 20 পিস, 20 পিস 70 টাকা।
হ্যাঁ, 20 পিস। হ্যাঁ হ্যাঁ, আর আপনার কমেরও আছে।
আচ্ছা, কমের, হ্যাঁ,
হ্যাঁ, কমেরও আছে, 13 টাকা প্যাকেট, 20 টাকা প্যাকেট, সব 25 টাকা প্যাকেট।
মানে ওটা 13 টাকা প্যাকেট যেটা বলে 20 পিস থাকছে, তাই তো?
হ্যাঁ, 13 টাকা প্যাকেট, 15 পিস আছে এটা।
এটা 15 পিস, 13 টাকা প্যাকেট।
হ্যাঁ, 15 পিস।
আচ্ছা, তারপরে এদিকে আর কি দেখাবেন?
হ্যাঁ,
হ্যাঁ,
বাস হয়ে গেল।
আছে 2000 পিস করে বস্তা আছে, এসব 50 পিস প্যাকিং, 25 পিস প্যাকিং আছে, এইসব বস্তার মধ্যে আছে 2000 পিস করে।
হ্যাঁ, হুম, এটা সব আপনার গোডাউন স্টক থাকছে তাই তো মালের?
হ্যাঁ, আর এখানে আছে রোলা আছে, এসব রোল আছে, এসব রোল 3 কেজি 5, 3 কেজি 5 কেজি করে আছে।
হুম, এগুলো রোল তাই তো?
আর রোল, রোল এসব টেবিল পেপার।
হ্যাঁ, হুম,
আর এইদিকে আপনার এই হলো এগরোল পেপার, যেটা বাইরে দেখিয়েছিলাম, এটা আছে এগরোল পেপার।
হ্যাঁ, বান্ডেল রয়েছে সব গোডাউন,
হ্যাঁ, সব 10 কেজি করে বান্ডেল।
সব 10 কেজি করে বান্ডেল তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব 10 কেজি।
আচ্ছা, এখানে পুরো লাট দেওয়া রয়েছে সব তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, বাহ, এই হচ্ছে স্টক তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা গোডাউনের স্টক, এ সব সব পেটি করা রয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বস্তায় বস্তায় সব লাট দেওয়া রয়েছে মাল।
হুম হুম।
আচ্ছা, আর উপরে ওগুলো, এগুলো
ও ট্রে আছে, ট্রে, হ্যাঁ, বিয়ে বাড়ি ট্রে আছে ওটা।
ট্রে, বিয়ে বাড়ির ট্রে। আচ্ছা আচ্ছা,
বলবো
আপনার দোকান খোলা টাইমিং?
10:30 মোটামুটি খুলে, আর তারপরে 7টা বন্ধ হয়ে যায়, রবিবার বন্ধ।
রবিবার খোলা থাকছে? রবিবার পুরো বন্ধ।
হ্যাঁ
আর যারা হাওড়া থেকে আসবে এসে আপনার সঙ্গে যোগাযোগ করলে বর্বন রোডে নেবে।
হ্যাঁ হ্যাঁ, হাওড়া থেকে আসবে বা শিয়ালদা থেকে, যেখান থেকে আসবে, ব্রাহ্মণ রোডকে ওনাকে ব্রাহ্মণ রোড আগে আসতে হবে, বড় বাজার।
হ্যাঁ, তিরপলপট্টি। হ্যাঁ, এসে ওলচিনা বাজারে,
এখানে এসে ফোন করবে, তখন আমি অ্যাড্রেসটা গাইড করে দেবো।
হ্যাঁ, গাইড করে দেবেন। আর নেয়ার রয়েছে শিব মন্দির,
নিয়ার, হ্যাঁ, শিব মন্দির, চীনা বাজার।
নেয়ার রয়েছে শিব মন্দির, ওলচিনা বাজার তাই তো?
হ্যাঁ
সমস্ত বিয়ের এই ধরনের আইটেম আপনারা এখানে হোলসেল করছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আচ্ছা, ঠিক আছে।